বাংলাদেশের কুয়াকাটায় 150 কিমি বেগে আছড়ে পড়তে পারে রিমেল নামক ঘূর্ণিঝড়। এই ল্যান্ডফল হবে আগামীকাল বিকেলের দিকে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা ক্ষতি হতে পারে পশ্চিমবঙ্গে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. এবারের মতো বেঁচে গেল পশ্চিমবঙ্গ, দুর্যোগ সরছে ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশে। দিল্লির মৌসম ভবন এদিন জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় আগামী রবিবার মাঝরাতে ঘন্টায় 150 কিমি বেগে আছড়ে পড়তে পারে বাংলাদেশের কুয়াকাটা উপকূলে। সেই হিসেবে এপার বাংলার সুন্দরবন ব্যতীত অন্য কোনো এলাকায় এই ঝড়ের তাণ্ডবলীলা সেভাবে চোখে পড়বে না। তবে দুই 24 পরগনা জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। সঙ্গে থাকবে কালবৈশাখীর ধাঁচে ঝোড়ো হাওয়া। মৌসম ভবন জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল তা ক্রমশ উত্তর পূর্বে সরে নিম্নচাপের চেহারা নিয়েছে। এরপরই সেইটা ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে। আজকে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার সকালের মধ্যে ওই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এদিন বেলা 11টা নাগাদ সেই নিম্নচাপের অবস্থান ছিল মধ্য বঙ্গোপসাগর এবং ক্যানিং থেকে 810 কিলোমিটার এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে 800 কিলোমিটার দূরে। আগামী কয়েক ঘন্টার এই নিম্নচাপ আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং শনিবার সকালের মধ্যে তা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। রবিবার মধ্যরাতে তা আছড়ে পড়বে বাংলাদেশের কুয়াকাটা উপকূলে। ঘূর্ণিঝড়ের হাত ধরে ভারী বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। শনিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামীকাল অর্থাৎ দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি থাকবে। ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি থেকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায়। সঙ্গে থাকবে 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে রবিবার মাঝরাত থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। সোমবার বিকাল থেকে আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করবে। মঙ্গলবার মিলবে মেঘমুক্ত আকাশ। ঘূর্ণিঝড়ের জেরে সাগর উত্তাল হতে শুরু করবে আজ থেকেই। আর তাই আগামী 72 ঘন্টা সাগরে যেতে নিষেধ করেছে মৎস্যজীবীদের। বাংলার উপকূলে এদিন বিকাল থেকেই দমকা হাওয়া মিলবে, অর্থাৎ আজকের বিকাল থেকেই দমকা হাওয়া শুরু হয়ে যাবে উপকূলীয় জেলাগুলি। উপকূল ঘেঁষা এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে আজকেরই। তবে এই ঝড়ের জেরে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে ওপার বাংলার খুলনা ডিভিশনে। এপার বাংলার ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে মূলত উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার উপকূলীয় জেলাগুলি। তবে সুন্দরবনের গ্রামীণ এলাকায় নদীবাঁধের ক্ষয়ক্ষতি হতে পারে জলোচ্ছ্বাসের কারণে। তাই এদিন থেকে সুন্দরবন লাগোয়া উপকূল এলাকাগুলি মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরে যেতে। তো গেল ঝড়ের খবর। আজকে সকাল থেকে মেঘলা আকাশ হতে শুরু করবে দক্ষিণবঙ্গের উপকূলীয় তিন জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তবে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে দুপুরের পর থেকেই, এমনটা পূর্বাভাস। তবে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা মেঘের খেলা চলবে, বৃষ্টিপাত হবে না আজকে। তবে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকাগুলিতে। এছাড়া হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আজকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামীকাল আরও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে উপকূলীয় জেলাগুলি এবং উপকূলীয় পার্শ্ববর্তী জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আগামীকালও। তবে মালদা এবং দুই দিনাজপুরের সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।